ইমানদারের সন্তান না নাফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আরো দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে দেখে বাকি কি করবা বাকি জীবনটা কি করবা সব তো দেখতেই লাইলাম সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেস্তা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যে পুরুষ হবিশ অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে হবিস কি আয়া অলখ বি সা তু লিলখাবিস হীন বলখাবি সু নারীলখাবি সা বন্ধু গণে রাইখো আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্ত কি নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না কিছু বলে না আহা আমি আজকেও বলছি ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে একটা ছেলের আঠারো বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা এখন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তারে কদ্দুর ডাকে না কিরে বাবা একটা ছেলে বাইব ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা বার ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমারে কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হইল মানে কেউ ডাকে না আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রেখু যার উপরে আল্লাহর লানত পড়ে ক্ষুধার লানত তারে গোটা সৃষ্টি ঘৃণা করে তোমারে আর কেউ পছন্দ করে না এজন্য কেউ তোমারে আর ডাকে আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা না থাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরে হল আমি তার সাথে এতটা রাগ করলাম যা তোর যেটা মনে কর তুই এটা কর তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না চুইব না যা মঞ্চায় তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল কনি ঘুষি দিয়া হইল ফিরাই আনা এটা উত্তম ছিল না যেন তোমারে ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পর কালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খোদার কসব পড়লো তোমার উপরে আল্লাহর লাল পড়লো কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হইয়া গেল কেন বিশ বছর বয়স না হইতেই বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার আর পছন্দ করে না কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলে বলে মা আমারে এখনো জিগায় নমাজ নমাজী নমাজী আমার সন্তানদেরকে দেখলো জিগা আতি নমজর শুনি আমার মা আমারে আজও বলে ফুত কত হানে ও যাও আইসের লগে সাই টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করো না কতবার যে কইছে মা আমার এই কথা এটা শত শতবার কইছে মা আমারে আমার এই জীবনে কি রে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে ফুত নামাজ পড়ছো না তোমার বয়স মাত্র আঠারো বছর তোমার কেন কেউ ডাকে না তোমার জীবনে তোমার অভিশপ্ত হল কেন আল্লাহ বলে আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধে আচরণ করবে এবং আমার ইমানদার মোমেন্দের পথ থেকে উল্টো পথে চলবে আল্লাহ কসম আল্লাহ বলে নোয়ালি মা তাওয়াল্লা আমি তাকে সেই উল্টো পথেই চালাবো অনুশ্রী জাহান্নম একদিন তাকে জাহান্নামেই ফেলে দেব হু একদিন তাকে জাহান্নমেই ফেলে বলা তা গুনু কল্লাদিন সুবাহা অংসা হুম ফু সাহুলা ডমিন বলে নিমান্দার আমি আল্লাহকে এতটা ভুলে যে ও বেশি দিন ভুলে গেলে আমি একদিন তোমাকে নিজের পরিচয় ভুলিয়ে ভুলে আর মনে পড়বে না তুমি মুসলমান আর মনে পড়বে না তোমার কবর আছে আসর আছে আখেরাত আছে আর কোনোদিন পরকাল ভুলায় দেব ব্যস্ততম এই দুনিয়ায় কারাকারি কামরা কামরি করতে করতে দুনিয়া কারা কারি করতে করতে দুনিয়ার নেশায় করে থাকতে থাকতে একদিন কবরে পৌঁছায় তুমুল মা আল্লাহ বলে বান্দা দুনিয়া বাড়ানোর নেশায় আখেরাত ভুলে গেলা কিন্তু মনে রেখো এরই মাঝে একদিন কবরস্থানে পৌঁছে যাবা ঠিকই একদিন কবরস্থানে চলে আসবা সেদিন কবরে আসলেই আমি আল্লাহ তোমাকে বুঝিয়ে আমার প্রতিটা এজন্য আমার মূল বক্তব্য এবার ইনসাফের সাথে বুঝেন সবাই আলহামদুলিল্লাহ মনোযোগী হইছেন আমরা কম হই কিন্তু মনোযোগী হইছি এই যে আন্তরিকতা নিয়ে এখন শুনতেছেন এবার একবার এতক্ষণের ধমকা ধমকি মূল মাকসাদ দোস্ত খুদার কসম আমি কোনো কারোর সাথে ঝগড়া করে বসছি না ঝগড়া বসছি ভাইয়া এমন তো না যে কারোর সাথে আমার কাজ যা ঝগড়া হয়েছে ইমানদারের বিবেক জাগাইতে চাই এই জন্য এতগুলো শক্ত কথা বললাম অর্থ হইল দিলটা জাগুক ইনসাফ আসুক বিবেক আসুক জাগুক তো যদি আমরা বুঝি